পশ্চিম মেদিনীপুরে যেহেতু দিলীপ এবার ক্যান্ডিডেট নয়, ফলে মেদিনীপুর সিটটা কিন্তু আবার ফটো ফিনিশের জায়গায় চলে গেছে। উত্তর কলকাতায় তাপস জিতবে, আর সেটা আমি মনপ্রাণে চাই। আমি চাই সুজন জিতুক, আমার বন্ধু দীর্ঘদিনের।
হুম
এইসব যত মাল দেখেছি তাদের তুলনায় এরা অনেক বেটার।
হুম
কেউ যদি এই রাজ্যে বিজেপি নামক একটা সংগঠনকে পরিচিতি দিয়ে থাকে, তার নাম দিলীপ। চরিত্রহীন চাকর হওয়ার চেয়ে বিদ্রোহী হওয়া ভালো।
এমনি সামগ্রিকভাবে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে বিজেপি যে রেজাল্ট করেছিল, আঠারোটা সিট পেয়েছিল, যেভাবে ভোট দেখলেন, ওপিনিয়ন পোল করতে বলছি না, কিন্তু মনে হয় বিজেপির আসন সংখ্যা বাড়তে পারে? মানে চারিদিকে যে ওপিনিয়ন পোলের রেজাল্ট আমাদের কাছে এসছে, পিকে থেকে শুরু করে বড় বড় তাবড় তাবড় মিডিয়া যেটা করেছে, কি আশা করেন অন্তত আসন সংখ্যা নিরিখে?
আমি কিছু আশা করি না, কেননা আমার আশার উপর কিছু যায় আসে।
হুম
দেখ, একটা কথা হচ্ছে পশ্চিমবঙ্গে ভোটের
হুম
একটা ভৌগোলিক তারতম্য আছে।
হুম
উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা সত্যি, পশ্চিমের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা সত্যি,
হুম
দক্ষিণবঙ্গের বিস্তৃত এলাকার ক্ষেত্রে কিন্তু সেটা সত্যি নয়।
হুম
বিজেপির ভালো ফল করা না করা প্রধানত এই দক্ষিণবঙ্গের আসনগুলিতে
হুম
তারা কতটা ভালো ফল করবে তার উপর নির্ভর করছে।
হুম
তার কারণ হচ্ছে কুচবিহার টু মালদা,
হুম এটা কাইন্ড অফ বিজেপির জন্য।
ওটা হচ্ছে বিজেপি টেরিটরি।
আচ্ছা।
মালদায় যে দুটো সিট আছে তার মধ্যে একটা তো আউট অফ the question, আরেকটাতেও মানে ওই খগেন মুর্মু গতবার জিতেছিল, this time I don't think it is likely যে
হুম হুম না, মালদা দক্ষিণে কি কংগ্রেসের ঈশা খান চৌধুরীর প্রভাব
বেড়ে যাবে। আর মুর্শিদাবাদের তিনটে কোনোটাতেই বিজেপি নেই, কেষ্টনগরে আছে।
হুম হুম
কেষ্টনগর যদি প্লাস হয় তাহলে ওয়ান প্লাস, তেমনি আবার মালদায় একটা মাইনাস হতে পারে।
হুম হুম রাইট।
সুতরাং এরকম প্লাস মাইনাস কিছু হবে।
হুম
তারপরে রানাঘাট আছে, রানাঘাটে আমি কি হবে জানি না,
হুম হুম
আমি জানি না যখন বলবো কেন।
হুম হুম
বনগাঁ শান্তনু ঠাকুরের কনস্টিটুয়েন্সি খুব সম্ভবত রিটেন করবে।
হুম হুগলি।
আমার কথা হচ্ছে বসিরহাটে কি হবে?
হুম
বসিরহাটে কিন্তু মার্জিনটা ন্যারো, মানে তিন পার্সেন্ট চার পার্সেন্টের সুইংয়ে বসিরহাট will determine. ঠিক আছে, আমি ওই সব সিটগুলোতেই বেশি আগ্রহী।
হুম
হুগলিতে লকেট আর রচনার লড়াইয়ে is a photo finish,
যে কেউ একটা বেরিয়ে যেতে পারে।
যে কেউ। শ্রীরামপুরে আশার কথা যদি বলিস দীপ্সিতা, আশঙ্কার কথা যদি বলিস ফের কল্যাণ,
হুম হুম ঠিক,
ঠিক আছে। আর হাওড়া, হাওড়াতে রথীন চক্রবর্তী ভালো ভোট করেছে বলে আমি শুনেছি।
হুম হুম হুম
আবার যদি হাওড়া প্লাস হয়, প্রসূনটা হারে, তাহলে ওখানে আবার একটা প্লাস হবে।
হুম হুম হুম
উলবেড়ে কোনো গল্প নেই। মেদিনীপুরে দুটো প্লাস হবে, পূর্ব মেদিনীপুর,
হুম কাঁথি তমলুক, কাঁথি তমলুক।
ঘাট, হ্যাঁ কাঁথি তমলুক। ঘাটালে পেরে উঠবে বলে আমার মনে হয় না।
হুম
আচ্ছা, আবার পশ্চিম মেদিনীপুরে যেহেতু দিলীপ এবার ক্যান্ডিডেট নয়,
হুম
ফলে মেদিনীপুর সিটটা কিন্তু আবার ফটো ফিনিশের জায়গায় চলে গেছে।
দিলীপের কেন্দ্রটা কি হতে পারে বলে আপনি গেস করেন? বর্ধমানটা, মানে
I have no guess. হ্যাঁ,
Kirti Azad versus Dilip Ghosh, মানে ওটা শুনতে লাগছে অসম লড়াই, কিন্তু আলটিমেটলি কি গ্রাউন্ড রিয়েলিটিটা কি?
আমার মনে হয় দিলীপ বার করে নেবে। Dilip Ghosh is a tough cookie,
হুম
হ্যাঁ, he knows how to.
Uttar Kolkata,
উত্তর কলকাতায় তাপস জিতবে, এখানে একটা ময়ূর পতন হবে, আর সেটা আমি মনপ্রাণে চাই। Tapas is a gentleman politician. আর যেমন আমি চাই সৃজন জিতুক, হ্যাঁ, কিন্তু বেচারা জিতবে কিনা আমি তো জানি না।
যাদবপুরে, হুম
যেমন আমি চাই সুজন জিতুক, আমার বন্ধু দীর্ঘদিনের।
হুম হুম
এইসব যত মাল দেখেছি তাদের তুলনায় এরা অনেক বেটার।
হুম
আর আজকে তো সিপিএম এর উপর রাগ করার আমার কোনো জাস্টিফিকেশন নেই, ওদেরও আমাকে সিআইএ এর দালাল বাবার কোনো জাস্টিফিকেশন নেই।
হুম
Much water has flown down the Ganges, ঠিক আছে।
right রাইট
অ্যান্ড কনসিস্টেন্সি, অনেকে জিজ্ঞেস করে আপনি আগেই বলেছিলেন আজকেই বলছেন কেন? এমারসন বলে একজন বিখ্যাত লোক ছিলেন, তিনি বলেছিলেন consistency is the hobgoblin of small minds.
হুম
আবার কেউ কেউ বলে consistency is the virtue of a fool. এটা কখনো হতে পারে
এইটা বললেন, কিন্তু ভোটের কালচারটা কি এই রাজ্যে বদলে গেল শেষ বারো বছরে আপনার মনে হয়? বারো তেরো বছরে, মানে পঞ্চায়েত নির্বাচনটা মাথায় রেখে বলছি, পঞ্চায়েত নির্বাচনে নিয়ে যতগুলো হাইকোর্টে মামলা হয়েছে, এর আগে এই মামলা হয়নি কোনোদিন।
না?
এসডিও বিডিওরাও নাকি এঙ্গেজ হয়ে গেছেন, হাইকোর্ট বলেছেন একাধিক ক্ষেত্রে ভর্ৎসিত হতে হয়েছে এদের। আমি বললাম ভোটের কালচারটা কতটা বদলালো, আমি এটা জিজ্ঞেস করছি।
না না, পঞ্চায়েত ভোট পশ্চিমবঙ্গে কোনোদিন ফেয়ার হয়নি, ঠিক আছে।
হুম
বা সিপিএম জমানায় বেশ কিছু অঞ্চলে প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার
হুম হুম
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতত, ঠিক আছে।
হুম
এখন সিপিএম এর গুন্ডামিটাও ছিল সংগঠিত
হুম
এবং ডিসিপ্লিনড, আর এখানে গুন্ডারাই নেতা বলে গোটা গল্পটা অন্যরকম হয়ে গেছে।
হুম
সিপিএম এর একটা তপন শুকুর বা মজিদ মাস্টারকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলতে শুনবি না, আপনাকে আধ ঘন্টা টাইম দিলাম, হয় এদেরকে অ্যারেস্ট করো, নইলে আমি কিন্তু সব জ্বালিয়ে দেবো, কেষ্টর মতো।
হুম হুম হুম
ক্যামেরার সামনে কেষ্ট জানে ক্যামেরা আছে, he enjoys and has his party leaders enjoy.
হুম
C P M যেমন ওই একটি কাজ করবে কেউ টের পাবে না, তার মানে কি? তার মানে মেইন স্ট্রিমিং অফ হুলিগানস, তারা মূল স্রোত হয়ে গেছে।
হুম
আর তারা যদি রাজনীতির মূল স্রোতে হয়ে যায় শাসক দলের, তাহলে তো রাজ্যের পক্ষে খুব সর্বনাশা ব্যাপার।
বিকল্প কি? বিকল্প রাজনীতি কি বিজেপি দিচ্ছে? বিকল্প কি বিজেপি বলে মনে হয়?
আমার আমার মনে হচ্ছে, এটা আমার জাস্ট ইন্টেলিজেন্ট গেস, কিছুটা উইশফুল থিঙ্কিংও বলতে পারিস।
হুম হুম
বিজেপি পশ্চিমবঙ্গে দেখ, প্রথম কথা হচ্ছে, এটা আমি ধরে নে, আমার বাবা খুব বড় লোক,
হুম
মৃত্যুর পরে তিনি বিরাট ব্যাংক ব্যালেন্স রেখে গেছেন, অনেকগুলো বাড়ি সম্পত্তি করে গেছেন। আমি পায়ের উপর পা তুলে বসে সেটা খাচ্ছি।
হুম
এটা তো আমার উপার্জিত নয়,
হুম
অর্জিতও নয়, উত্তরাধিকার সূত্রে পাওয়া।
হুম
পশ্চিমবঙ্গে বিজেপির growth is primarily at the cost of C P M and Congress,
হুম এরা দুর্বল হলে বলেই এদের উত্থানটা হলো।
এবং এটা স্ট্যাটিস্টিক্যালি প্রমাণিত হয়ে গেছে।
হুম
সিএসডিএস লোকনীতি একেবারে কেন্দ্র ধরে ধরে দেখিয়ে দিয়েছে যে ঠিক যে প্রোগ্রেশনে সিপিএম এর ভোট কমেছে সেই কেন্দ্রে ঠিক একই হারে ইয়ের ভোট বেড়েছে বিজেপির।
হুম হুম হুম
আমি আমার কথা হলো,
হুম
এই যে পিতৃদত্ত সম্পত্তি, এটা আমার হাতে তো থাকবে না, আজ নয় কাল নয় পরশু আমি তো এটা রক্ষা করতে পারবো না। তো একবার যদি সেটা শুরু হয় রিভার্স মাইগ্রেশন,
হুম সেটা কমবেই।
তাহলে বিজেপির কি হবে? এক।
হুম
দুই হচ্ছে সত্যি কথা বলতে কি, B J P produced only one indigenous leader in the state, তার নাম দিলীপ ঘোষ।
হুম হুম
আমি বহুবার বলেছি, এখনো বলি, এই গতকালও বলেছি,
হুম
Dilip Ghosh understand Mamata's language.
কেউ যদি এই রাজ্যে বিজেপি নামক একটা সংগঠনকে পরিচিতি দিয়ে থাকে এবং দাবাং লিডারশিপ করে মোকাবিলা করে থাকে, তার নাম Dilip Ghosh. Where is he today?
Sideline.
আমার বক্তব্য হচ্ছে, তুমি যদি সব পরবাসীদের তোমার আপন করে নাও, তাতে আমার কোনো ক্ষতি নেই।
হুম কিন্তু শুভেন্দু তো লড়াই করছে, বাংলার মানুষ, এক শ্রেণীর মানুষ বিশ্বাস করছে।
আরে বাবা, but Suvendu is not a B J P product.
Hmm
Suvendu is essentially a Congress product.
Hmm
Congress থেকে টিএমসি, টিএমসি থেকে বিজেপি, because he cannot, ওর সম্পর্কে এইসব বাজে বাজে কথা বলে। ওর মূল দ্বৈরথটা হচ্ছে অভিষেকের সঙ্গে।
হুম
ওর অ্যাসপিরেশনটা খুব লেজিটিমেট ছিল টিএমসি, যে আমি নন্দীগ্রামে আপনার জোয়াল বইলাম, আমি কংগ্রেসের দুর্গগুলো সাম দাম দণ্ডভেদ করে ভেঙে দিলাম, আর যখন আপনার পরের কে হবে সেই প্রশ্ন আসবে, তখন আপনি প্রাইভেট লিমিটেড কোম্পানি করবেন আর সেটা আমাকে মেনে নিতে হবে, এটা আমি মানব না।
হুম
এখানে কিন্তু আমি শুভেন্দুকে একশো একশো নম্বর দেবো, আত্মসম্মান আছে। এই যে বৃদ্ধগুলো যারা ভোট শেষ হয়ে গেলে দেখবি বারো মাস তিরিশ দিন নিজের বাড়িতে বসে অভিষেকের বাপান্ত করে, তারা ভোটের আগে কেমন ল্যাজ নাড়াতে নাড়াতে ওর ধর্ণা মঞ্চে ঘুরছিল দেখেছিস?
হুম হুম
তো আমার মনে হয় চরিত্রহীন চাকর হওয়ার চেয়ে কেমন বিদ্রোহী হওয়া ভালো
যা শুভেন্দু হয়েছে।
হয়েছে। এখন বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন অবশান্ত, ওরম হয়তো হয় না।
হুম
He also needs a মঞ্চ, because this government is very vindictive.
Hmm
So if he needs a মঞ্চ, B J P provided it readily, he has accepted. And today he is the most important asset of the party. কিন্তু when it will come to the crunch, কোনোদিন যদি দিকচক্রবাল পরিবর্তন হয়ে এমন একটা সিচুয়েশন দাঁড়ায় যেখানে বিজেপি is getting irrelevant, তখন শুভেন্দু কোথায় থাকবে? অফ ওয়েস্ট বেঙ্গল তারা কি থাকবে? That is my question number one. R question number two, এই election should throw some surprises, should.
Like
মানে আমি ঠিক এখন বলতে পারবো না, কিন্তু আমি আমার ভিডিওতে যেহেতু একাধিকবার বলেছি, সুতরাং এটা আরেকবার বলতে আমার কোনো কুণ্ঠা নেই। সে হচ্ছে এবার কংগ্রেস বামজোট is the X factor.
মানে কি? মানে যেটা বলতে চাইছি আমি, যে কটা কংগ্রেস বাম আসন পাবে সেটা বড় কথা না,
ওদের ভোট কাটাকাটির পার্সেন্টেজের উপর
ভোটের অ্যাক্রিশন কত লেভেলে হয়।
হুম
পঞ্চায়েত ভোটে একটা জিনিস অনেকে লক্ষ্য করেনি, সেটা হচ্ছে যেখানে ভোট হয়েছে বা কং সিপিএম প্রতিহত করে ভোট দিতে দেওয়াতে পেরেছে, সেখানে কিন্তু পাঁচ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্টে উঠে গেছে সিপিএম ভোট।
হুম হুম
সিপিএম কংগ্রেসের সম্মিলিত ভোট রাজ্যবাড়ি যদি কুড়ি পার্সেন্ট হয়ে যায় না দু হাজার ছাব্বিশে, বিরাট ব্যথা আছে মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম।